Jay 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 Bhim, Jay Bhim, Jay Bhim, Jay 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 Bhim, Jay Bhim, Jay Bhim. Baba Saheb অমর রহে, অমর রহে, অমর রহে।
সুন্দরবন Babasaheb Ambedkar women and child welfare ট্রাস্টের পরিচালনায় মাতা সাবিত্রীবাই ফুলের একশো চুরানব্বইতম জন্মজয়ন্তী পালন উপলক্ষে যে তিন দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আজকের তার তৃতীয় দিন।
Jay Bhim, নমো Buddha য়।
জয় ভীম, নমো Buddha.
আজ আমরা
আজ ভারতবর্ষের এবং এশিয়ার প্রথম মহিলা শিক্ষিকা মাতা সাবিত্রীবাই ফুলের জন্ম জয়ন্তী উপলক্ষে বিশেষ ধর্মযাত্রা।
মাতা সাবিত্রীবাই ফুলের জন্মজয়ন্তী উপলক্ষে এক dhammjatra র আয়োজন করেছি। স্থান দক্ষিণ বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনা। এই dhammjatra য় অসংখ্য মানুষ যোগদান করেছে।
এই ধর্মযাত্রায় গৌতম Buddha এর আদর্শ প্রয়াস। মাতা সাবিত্রীবাই ফুলে থার্ড জানুয়ারিতে জন্মগ্রহণ করেছিলেন। একশো চুরানব্বইতম জন্মজয়ন্তী আজ। এই বিশেষ মহতি দিন
কিন্তু পড়তে পড়তে আমার এতটাই ভালো লেগেছে যে উনি আমাদের সমাজের জন্য কি কি করেছে, আমার সত্যি জানার আগ্রহটা আরও বেড়ে গিয়েছে। উনি যে আমাদের পিছিয়ে পড়া মানুষদের জন্য এত কিছু ভেবেছেন, আমাদের এই মহিলাদের শিক্ষা নিয়ে এত কিছু ভেবেছেন, এই নানা বাধা বিপত্তি পেরিয়ে উনি ওনার স্বামী জ্যোতিরাও ফুল দুজনে মিলে এবং আরও অনেক ওনাদের সাহায্য করেছেন, ওনাদের পাশে দাঁড়িয়েছেন, সকলকে সাথে পেয়ে অনেক কিছুই করার চেষ্টা করেছেন। কিন্তু যে আমাদের সমাজে যে আরও যে বিরোধী রয়েছেন, ব্রাহ্মণ সমাজ, পুরোহিত বা সমাজে যে আরও উচ্চ শ্রেণীর নেতারা রয়েছেন, অনেক অনেক বাধা বিপত্তির সৃষ্টি করেছেন। কিন্তু সব কিছুকে, সমস্ত রকমের সমস্যাকে মোকাবিলা করে উনি বিদ্যালয় গড়েছেন, হাসপাতাল গড়েছেন, তারপরে বাল্য বাল্য বিধবাদের যে প্রসূতিগার করেছেন বা শিশু হত্যাকে তিনি বন্ধ করার চেষ্টা করেছেন। এরকম অনেক কিছুই সমাজের জন্য উনি আমাদের করে গিয়েছেন। এর থেকে আমরা অনেক অনুপ্রেরণা পাই যে আমাদের সমস্যাকে সামনে রেখে কাজ করলে হবে না, সমস্যার মোকাবিলাও করতে হবে এবং উনি যে ধরনের আর যাদের জন্য করতে চেয়েছেন তাদের জন্য আমাদের ভাবতে হবে এবং ওনার অনুপ্রেরণা, ওনার দেখানো রাস্তায় আমাদেরকে এগিয়ে যেতে হবে।
জন্ম জয়ন্তী উপলক্ষে আজকের বিশেষ ধর্মযাত্রা। এই বিশেষ ধর্মযাত্রায় গৌতম Buddha এর আদর্শ, সম্রাট অশোকের নীতি, পঞ্চশীল, ভ্রাতৃত্ব এবং বন্ধুত্বের আহ্বান জানাই ধর্ম।
আজকে এই অনুষ্ঠানের উদ্বোধন করার কথা আমার ছিল না, তবুও আমি একটি উদ্বোধনী সঙ্গীত করছি।
Buddhaṃ শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, Dhammang sharanang gacchami.
পূর্বী নাইয়া, পূর্বী নাইয়া একটা বাচ্চা মেয়ে, সে আমাদের দিদি স্বস্তিদির জন্য একটা ছবি এঁকে এনেছে, স্বস্তিদিকে প্রেজেন্ট করবে বলে, তাকে মঞ্চে আসার জন্য একটু অনুরোধ করছি। জয় Savitribai fule, জয় মাতা Savitribai fule.
মাতা সাবিত্রীর জন্মদিনে আজকের এক দম্পতি, প্রগতিশীল দম্পতি, তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই সভায় মাতা সাবিত্রীবাই ফুলের জন্মদিনে তাদের সন্তানের হাতে খড়ি করাবেন। বাবা বাবা বাপ্পাদিত্য মিস্ত্রি, মা রত্না মিস্ত্রি এবং বাচ্চা, যে বাচ্চার হাতে খড়ি হবে সে বাচ্চা হলো তনিকা মিস্ত্রি। আমি তাদের মঞ্চে আসার জন্য আহ্বান করছি, আপনারা আসুন। এটা আমাদের সবাইয়ের কাছে খুবই গর্বের বিষয়, আপনারা এই সিদ্ধান্ত নিয়েছেন। হাতে খড়ি দেওয়ার জন্য আমি আজকের সভার সভাপতি কুমকুম নাইয়াকে আহ্বান করব। আপনি আসুন, তনিকা মিস্ত্রিকে আপনি হাতে খড়ি দিয়ে দিন।
আজ Sundarban Babasaheb Ambedkar women and child welfare trust এর পক্ষ থেকে সারাদিন ব্যাপী আজ তিন দিন ধরে প্রোগ্রাম চলছে। আজ শেষ দিন, মাতা সাবিত্রীবাই ফুলের উপরে প্রোগ্রাম চলছে। আমরা এতক্ষণ ধরে জানতে পারলাম যে তিনি হলেন প্রথম ভারতীয় নারী শিক্ষিকা।
দিয়েছিলেন এই যে হে মহা মানব আম্বেদকর, কুমকুমজি আছেন? হ্যালো, হ্যাঁ।